গুড মর্নিং বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে একদম কাঁটায় কাঁটায় এগারোটা। ব্লগটা শুরু করলাম, একটু দেরি হয়ে গেল, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে অ্যাকচুয়ালি দেরি কেন হয়েছে সেটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। আজকে পুরো ঘরটাকে ঝুলফুল ঝাড়া হয়েছে, এসিটাকে পরিষ্কার করলাম, এসিটার ভেতরে যে ফিল্টারটা আছে ওটাকে পরিষ্কার করলাম, চাদর ফাদর তুলে ফেলেছে ছেলে হিসি করে করে। এটা আছে একটা ওয়াটারপ্রুফ কভার, যেটার ফলে এটার নিচে আর যেতে পারে না হিসি করলেও, তো এটার অবস্থা খারাপ হয়ে গেছে। যাক, এটার বেশি একটা দাম না, সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা বোধহয় দাম আছে। তো এটা আবার একটা চেঞ্জ করে দেওয়া যাবে ও বড় হতে হতে। প্রচুর কাছাকাছির পরের অবস্থা, পুরো ছাদ ভরে গেছে কাপড় জামায়। ওদিকের ছাদেও দেয়া হয়েছে, নিচের ছাদেও দেয়া হয়েছে। দু বালতি জামা কাপড় হয়েছিল, আমি আর মা দুজন মিলে গিয়ে মিলেছি। বড় বাবার পুজোটা দিয়ে আসি, তারপর এসে আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। আপনারা জানেন ফোন আমি নিয়ে যাই না, তো টাটা। সাড়ে বারোটা বাজে, আমি ফিরে চলে এসেছি পুজো দিয়ে। এবার বসে যাব আজকের ব্রেকফাস্ট কাম লাঞ্চে। আজকে রয়েছে গরম গরম ভাত ঘি দিয়ে মাখা, তার সঙ্গে কুমড়ো ভাতে, এখানে একটা শাকের চচ্চড়ি, আর রয়েছে চার পাঁচটা বড়া, পেঁয়াজি আর কি।
চলো চলো চলো, করো তাড়াতাড়ি।
কদিন আগে খুব ইঁদুরের উৎপাত বেড়েছিল, ড্রেন দিয়ে ঢোকার চক্করে এই বেসিনের যে ওয়েস্ট পাইপটা আছে এটাকে কেটে পুরো ছোট করে দিয়েছে। তার ফলে যত বাসন ধোয়া জল সব কিছু বাইরে অবধি না পৌঁছাতে পেরে এইখানেই ঘরের মধ্যে পড়ে ঘরটাকে নোংরা করছে। তো আমি একটা ওয়েস্ট পাইপ কিনে এনেছি, এবার সেটাকে দেখি আমি নিজে লাগাবার চেষ্টা করছি। আর ছেলে ওই ওয়েস্ট পাইপটা নিয়ে, যেহেতু একটু আগে আমি ওকে আওয়াজ করে শুনিয়েছি, ও ওটা নিয়ে একটা খেলা পেয়ে গেছে, ওটা নিয়েই খেলছে। আর বইগুলোকে ঢোকাও। আচ্ছা, জিঞ্জার রেখে দাও, গুড বয়। হ্যাঁ, খুব সুন্দর আছে বইয়ের অবস্থা। হ্যাঁ, জিঞ্জার রেখে দাও। হুম হুম আগে ভাঁজ করো, আগে ভাঁজ করো বইটাকে, বইটাকে ভাঁজ করো, আগে ভাঁজ করো, ভাঁজ করো বইটাকে ভাঁজ করো, মাঝখান থেকে ওটা ভাঁজ হবে, মাঝখান থেকে ভাঁজ হবে। নিচে রেখো না, নিচে রেখো না, ওপরেই রাখবে। এখানে আনো, আমি দেখাচ্ছি, এখানে আনো, আমি দেখাচ্ছি। এ দেখো, এ দেখো, এই বইটা আছে তো, এইরকম করে এরকম নিয়ে উল্টাবে, তাহলে ছোট হয়ে গেল, ঠিক আছে? এইবার রাখো, যাও।
ঠিক আছে, বন্ধ করে দাও। আর আছে কিছু? আর নেই তো? নেই, চলো তাহলে বন্ধ করে দাও। বাহ, হাততালি দাও।
বাবা বাবা বাবা।
হুম, আমাকে হাততালি দিতে হবে? আচ্ছা, হাততালি। কনফিউজ হয়ে গেছে এটা কি হাততালি। আটটা বাজতে যায়, আমরা এখন বেরাচ্ছি হাটের জন্য।
গাড়ি নিয়ে আমি ওখানে বন্ধ করে দিয়ে গেলাম। চলো বন্ধ থাক আজকে এখানে।
যা যা, ওকে অন্ধকারে ঢুকিয়ে দিয়েছে। ইয়ে, এখানে তো অলরেডি একটা ব্যাগ আছে গো এরকম।
তাহলে ওই একটা লাইন একটা নিলাম। কি গো?
তোমরা এখন যাচ্ছ?
হ্যাঁ আমি রান্না করে এসেছি, তুমি যদি রুটি খাও, আটা আছে বার করে করে নেবে।
হ্যাঁ, চাবিটা যা,
আমি কিছুই খাবো না। এই এতগুলো খাবি?
আর যদি ভাত খাও তো ভাত খাও।
আমি তো এখন ওইগুলো খেয়েছি তো আমার গলা কিরম হয়েছে।
হ্যাঁ একটা আটা বার করে আটা আছে, দুটো রুটি করে দেবো, হয়ে যাবে। চলো গেলাম। পাম্পিকাটা করে দে, আর একটু দিয়ে দে, পাম্পিকা একটু দিয়ে দে।
এইটা নিয়ে চলে যাও, বাস তুই খা এবার বাকিটা। চলো ওঠো ওঠো, দেখি কেমন পারো। ওঠো ওঠো, ওপর দিকে ওঠো, ওপরের দিকে ওঠো। এরম ভাবে স্লিপ খায়? ওঠো, ওতে হাঁটু ছড়ে যাবে তো গো। উল্টো হয়ে বসে স্লিপ খেতে হয়। যাও ওঠো, ওপরে ওঠো। এই খুব সুন্দর হয়েছে। আস্তে আস্তে ওঠো, দেখে দেখে ওঠো। হ্যাঁ, দেখে দেখে ওঠো, দেখে দেখে ওঠো। এই দেখেছো, বলেছি দেখে দেখে ওঠো, আস্তে আস্তে ওঠো, বেশি এক্সাইটমেন্টের মধ্যে পড়ে যাবে। হ্যাঁ ওঠো ওঠো, দেখে দেখে। হ্যাঁ ওঠো, যাও, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, দেখি কেমন পারো। বা খুব সুন্দর হয়েছে। আবার যাও, দৌড়াও, আস্তে আস্তে উঠবে। এরকম ভাবে কে আসে? বসো। এই না, আমি ঘুরিয়ে দিয়েছি। কেমন কেমন কেমন? হ্যাঁ, নামবে না, আমি যখন বলবো তখন নামবে, তার আগে নামবে না, নালে পড়ে যাবে। ঘুরিয়ে দেবো আবার? আচ্ছা, এই নাও।
খুব মজা। হ্যাঁ, পার্কটা ফাঁকা পেয়ে আবার ওর মধ্যে স্টান্ট দেখাতে হবে না তোমাকে, আমি জানি তুমি খুব বড় স্টান্টম্যান। আবার কোনটায় যাবে? কোনটা চড়বি তুই নিজেও জানিস না, দৌড়াচ্ছিস এদিক ওদিক আঙুল দেখিয়ে। ওখানে কিছুই তো নেই। এই তো এইখানে দোলনা আছে, এটা চড়ো। ওই যে দোলনা আছে, ওটা চড়ো, যা ওটা চড়ো। ওটা চড়বে, স্লাইড চড়বে। আচ্ছা ঠিক আছে, স্লাইডই চড়ো, চড়ো, আস্তে আস্তে দেখে দেখে ওঠো। হ্যাঁ বাবা প্লেন, হ্যাঁ প্লেন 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 তুমি দেখতে পাবে না, এখান থেকে দেখা যায় না। বসো, স্লিপ খাও, স্লিপ খাও, আসো, স্লিপ খাও, আসো। হ্যাঁ বাহ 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 বাহ, এক্সপার্ট হয়ে গেছে আমার ছেলে। হ্যাঁ একা একাই সব করে ফেলছে। হ্যাঁ দেখে দেখে উঠবে, আস্তে আস্তে উঠবে, বেশি এক্সাইটেড হয়ে ওঠ হয়ে যেও না, এক্সাইটেড হয়ে গেলেই পড়ে যাবে। দেখে দেখে ওঠো। হ্যাঁ ওঠো ওঠো, আমি আছি, ওঠো। হ্যাঁ বসো বসো, ধারে বসো। প্লেন চলে গেছে, প্লেন চলে গেছে, প্লেন আর নেই। আসো তুমি বসে পড়ো, নেই আর নেই। আসো, স্লিপ খাও, স্লিপ খাও গো। বাহ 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 বাহ, হ্যাঁ রিল্যাক্স করে নাও ওখানে খানিকক্ষণ। ওটা ওটা একটা ঝাউ গাছ। হ্যাঁ ওটা একই গাছ, ঝাউ গাছ। হুম হ্যাঁ কোনটা? এটা, এটাও একটা ঝাউ গাছ, ঝাউ গাছ। এই গাছটা, এই গাছটা একটা অন্য ধরনের ঝাউ গাছ, এটাও ঝাউ গাছ। এটা, এটাও ঝাউ গাছ। আর কোথায় দৌড়াচ্ছ গো তুমি? কি প্রত্যেকটা গাছ চিনে রাখছো? এটাও ঝাউ গাছ, দেখো একই রকম পাতা, দেখেছো? হুম চলো, হুম হুম চলো, সামনে তাকিয়ে ওঠো। হুম থুতু ফেলে না ছোট বেবি? ওটা কি রকম জিনিস, কে শেখালো তোমাকে থুতু ফেলা?
বাহ,
বাবাই I
হ্যাঁ light, হ্যাঁ লাইট, ঠিক চিনেছো। ওটা নোংরা, ওটায় হাত দিতে নেই। হ্যাঁ ওটাতে আইসক্রিম ছিল, তুমি ঠিকই বুঝেছো, কিন্তু ওটা নোংরা, ওটা তুমি হাত দেবে না। চলে আসো। হ্যাঁ কিচ্ছু করতে হবে না, ওটা যেরকম পড়ে আছে থাকুক। না কি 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 দেখেছো তুমি? জুজু দেখেছো? ওই দেখো আঙুলের সামনে তোমার জুজু, কামড়ে দেবে। এরা কিন্তু খুব ভয়ঙ্কর জুজু, খুব জোর কামড়ায়, খুব ব্যথা হয়।
দা
যাবে না এরা, এটা তো ওদের বাড়ি, জুজুরা তো এখানেই থাকে।
এ
হুম
বাবা
হ্যাঁ জুজু যা। তুমি আর কত চড়বে গো?
দিদা
অনেকক্ষণ ধরে তো চড়ছো।
না না
হ্যাঁ অনেকক্ষণ চড়নি? অনেকক্ষণ ধরে তো চড়ছো, আমি হাঁপিয়ে গেছি তোমাকে চড়াতে চড়াতে। ওঠো ওঠো তাড়াতাড়ি, আর করবো না, হ্যাঁ এটাই শেষ, হাঁপিয়ে গেছি আমি, ঘেমে গেছি। আসো আসো, এবার একটু বসবো, আর করো না ছোট বেবি। হ্যাঁ চলো, ওইটা চড়বে তো চড়ো, যাও গিয়ে চড়ো ওটা একা একা চড়ো। হ্যাঁ চড়ো। বাহ বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে।
বাবাই
দাঁড়িয়ে আছে, চলো আমরা যাই এবার। হ্যাঁ সাবধান, চলো।
এ এ
এটা কি? চলো,
এ।
খুঁজছি কোথায় আছে মা, চল। ওই যে রয়েছে মা, চল। হুম হাট করে পার্কে ঘুরে আমাদের বাড়ি চলে আসা হয়ে গেছে। ছোট বেবি খেতে বসে গেছে, আমরাও খেতে বসে যাব। এখন বাজে দশটা বাজতে দশ, তো খেতে বসে গেলাম। ডিনারে আজকে রয়েছে ডাল ভাত আর হচ্ছে আলু পটলের একটা তরকারি। ব্যাস, আজকের মতো দিন শেষ। তাহলে বন্ধুরা এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।